আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি, সেটি হলো চিংড়ি মাছ ভুনা। আর সবার পছন্দের একটি খাবার হলো চিংড়ি মাছ। খুব সহজে ঝটপট দশ মিনিটে এই রান্নাটা করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়েছে এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভাজবো, একেবারে কালো করে ভাজবো না, কারণ পেঁয়াজটা যদি বেশি কালো করে ভাজেন তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এখানে আমি হাফ চায়ের চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা দিলে তেলের ভিতরে এভাবে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অল্প করে দিবেন। এই যে রসুনটা হাফ চায়ের চামচে দিয়েছি। দিয়ে রসুন, লবণ আর পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে তেলের ভিতরে দেখুন এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। খুব সুন্দর ফ্লেভার বের হবে, মাছের কাঁচা গন্ধটাও চলে যাবে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। হাতের কাছে যদি টমেটোটা থাকে দিতে পারেন, না থাকলেও না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ঢাকনা দিয়ে চুলা রাসটা লোতে করে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য। হাফ চার চামচ হলুদ গুঁড়া আর হাফ চার চামচ জিরার গুঁড়া, এক চার চামচ মরিচের গুঁড়া দিয়ে আবার একটু কষিয়ে নিব। প্রথমে তেলের ভিতরে যদি চিংড়ি মাছটা একটু ভেজে নেন খুব সুন্দর ফ্লেভার বের হয়, কালারটাও খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে যেভাবে আমি করেছি ওভাবে। এখন ময় মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। আর চিংড়ি মাছটারও কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে গিয়েছে আর তেল উঠে এসেছে, কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছু ফুটন্ত গরম পানি দিব, বেশি দিব না, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। আর চিংড়ি মাছটা বেশি চুলার উপরে সেদ্ধ করলে কিন্তু রাবার মতো হয়ে যায়, টেস্টও নষ্ট হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিব। এর ভিতরেই কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। লবণটা চেক করে নেবেন এ পর্যায়ে। এখন দিয়ে দিব নামানোর আগে কিছু কাঁচামরিচ, দু একটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিব আর কয়েকটা আস্ত দিয়ে দিব। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটা দিতে পারেন, খুব সুন্দর ফ্লেভার আসবে আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হবে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে দিব যাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা যায়। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব দু থেকে তিন মিনিটের মতো। এরপরে সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা লোভনীয় হয়েছে। অনেকেই অনেকভাবে চিংড়ি মাছটা রান্না করে বা ভুনা করে, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন সত্যি অসাধারণ লাগে। একটি চিংড়ি মাছ আর একটু মশলা দিয়ে খাবারটা শেষ হয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।